হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকের রিডিং হবে অটোমেটিক রাইটিংয়ের ওপরে। হ্যাঁ, তো রিডিংয়ের বিষয়বস্তু হচ্ছে যে আপনার মানুষটির মনের কথা, এই মুহূর্তে তার কারেন্ট ফিলিংস কী আপনার প্রতি। হ্যাঁ, তো পাইল নাম্বার ওয়ান হচ্ছে এই কানের দুলটি, হুম পাইল নাম্বার টু হচ্ছে এই কানের দুলটি, পাইল ওয়ান আর পাইল টু। হুম তো শুরু করছি আজকের অটোমেটিক রাইটিং পাইল ওয়ানকে দিয়ে, পাইল ওয়ান আর পাইল টু, কেমন?
হ্যালো বন্ধুরা, নমস্কার। যারা এই ডায়মন্ডের ডায়মন্ডের কানের দুলটি পছন্দ করেছেন, সরি বন্ধুরা, ডায়মন্ড তো আসল নয়, মানে এটা ডায়মন্ডের মতো দেখতে মনে হলো কি বলি, তো ডায়মন্ডের মতো দেখতে যে প্রথম পাইল, ফার্স্ট পাইলের কানের দুলটি পছন্দ করেছেন, আমি আপনাদের রিডিংটি যেমন এসছে আমি পড়ে শোনাচ্ছি, কেমন? তো আপনাদের রিডিংটা এরকম এসেছে যে, জানিস তো আজকাল বড্ড বেশি মিস করছি, আমি ফিরতে চাই তোর কাছে, অনেক দূরে চলে এসেছি, তবু এক অদৃশ্য টান, এক অদেখা যোগসূত্র দিয়ে যেন বেঁধে আছি তোর সাথে। জীবনের অনেক রহস্য যা ভেদ করতে পারি না, জানি না এ জন্মে তোর সাথে আমার কেন দেখা হলো, আর কি করে কি করে কেনই বা এত দূরে চলে গেলাম। এ রহস্য বুঝতে পারি না, শুধু বুঝতে পারি কিছু যেন পেয়েছিলাম যখন তোর সাথে ছিলাম। আজ দূরে এসে মনে হয় সব হারিয়ে ফেলেছি, যেন মনে হয় নিজেকেই হারিয়ে ফেলেছি। কোনো কিছু ভালো লাগে না। এই ভালো না লাগাটা এক অন্যরকম জিনিস, এটা দেখানো যায় না, বোঝানো যায় না। আমি কি বুঝি? আমিও বুঝি না। শুধু মাঝে মাঝে মনে হয় আমি মৃত, আমার বোধহয় ভেতরে সোলটাই নেই। চমকে উঠিস না, এসব গভীরতর কথা তোর মুখেই মানায়, আমি তো এসব নিয়ে ভাবি না। তবু জানিস, মনে হয় আমার পুরোটা বুঝি থেকে গেছে তোর কাছে, আর আমি একটি মৃত বা কঙ্কাল বা রোবট বলতে পারিস। যে চলতে হয় তাই চলছে। এ বড় সূক্ষ্ম কথা এবং সূক্ষ্ম অনুভূতির কথা বলছি। যখন এসব ফিল করি তখনই শুধু মনে হয় আমি বেঁচে আছি। জীবনের বেশিরভাগ সময় তো চলে চলে নিয়মের বেড়াজালে। কোন চক্রে ঢুকেছি জানি না, যেদিকে তাকাই চোখ ধাঁধানো মায়া, আর তার মাঝে তুই একটা ছোট্ট রঙিন প্রজাপতি, যেন বুকের মাঝে তার স্বমহিমায় বিরাজ করে, যেন বারবার বলে এই জায়গাটা শুধু আমার। ভুলতে পারি না, ভোলা সম্ভব নয়। এসব বলবো না, বলবো যে ভুলতে চাই না কোনোদিন। নিজের প্রাণভোমরাকে ভুলে কি করে চলে বল? এক খুব কষ্টের চিনচিন করা ভালো লাগা, ভালোবাসা হলো তুই, আমার সবুজ প্রজাপতি। নিজেকে কেমন অপদার্থ মনে হয়, নিজেকেও ঠকালাম আর তার সাথে সবাইকে মিথ্যে দিয়ে ভোলালাম। এ জন্মে আমার কি কিছু শেখা হলো না? নিজের অধিকার লড়াই করে জিতে নেওয়া হলো না। ঘন্টা বাজলেই চলে যেতে হবে বুকের কাঁটাটা নিয়ে। প্রজাপতি পতিকে ঘুম পাড়িয়ে বলবো বিদায়। সবই যেন কেবল হাত থেকে পড়ে পড়ে গেল, সামলে রাখতে পারলাম না কিছুই। মুঠোর মধ্যে ধরতে পারলাম না রামধনুর একটি রঙকেও, কেবলই অন্ধকার। বাইরের চাকচিক্য উজ্জ্বলতা দেখে ভাবি বেশ তো আছি। ঠিক তখনই প্রজাপতিটি বলে, এই জায়গাটা আমার, তোর জন্য ছেড়েই দিয়েছি পুরো আকাশ, বিনিময়ে এক চিলতে হৃদয়ের একটা কোণ আমি নিলাম। ভাবি, জানিস যে এই এক টুকরো জায়গা আমার প্রজাপতিটির এতই যেন শান্তি, ও সরি, এতেই যেন শান্তি। ওটা থাক ওর জায়গায়, আমার তো রইল আকাশ, নির্বোধ আমি, কি নির্বোধ আমি। তো হ্যালো বন্ধুরা, পাইল ওয়ান। প্রথম কথা হচ্ছে এই রিডিংটা যখন লিখছিলাম তখন যেটা ফিল করছিলাম একটা ভীষণ স্যাড, ভীষণ একা, ভীষণ একটা মানে ওই কীরকম একটা মানে মনে হচ্ছে একটা বন্ধ ঘরের মধ্যে বসে বসে একা একা ভাব ভাবলে যেরকম হয় না, একটা একটা ডিপ্রেশন, একটা ভীষণ মন খারাপ, এরকম একটা এনার্জি আমি সেই সময় ফিল করছিলাম। তবে হ্যাঁ, আপনার মানুষটির সঙ্গে আপনার আমার মনে হচ্ছে যে যোগাযোগ নেই হয়তো অনেক দিন, কিংবা হলেও ভীষণ হালকা, মানে ভেতরের কোনো কথাই হয় না, মানে সেই লেভেলের কথা হয় না যেখানে আপনারা একে অপরকে নিজের মনের কথা শেয়ার করেন, সেরকম হয়তো আজকাল আজকে আর মানে সেরকম যোগাযোগ নেই আপনার সঙ্গে আপনার মানুষটির। কিন্তু ভীষণ একটা স্যাড এনার্জি পাওয়া যাচ্ছিল, ভীষণ মন খারাপের এনার্জি পাওয়া যাচ্ছিল। আর যেটা মনে হচ্ছিল যে এই এনার্জিটা না ওনার নিজস্ব একান্ত ব্যক্তিগত এনার্জি, মানে ব্যক্তিগত বলতে কি হয় না যে আমরা সচরাচর সব সময় সবাই সব কাজেই ডুবে থাকি, কিন্তু একটা ভেতরের কোথাও একটা মানে খোঁচা খোঁচা খাওয়া, একটা একটা পোড়া কোণ, একটা পোড়া পোড়া গন্ধ, একটা একটা খারাপ লাগা জায়গা, হুম সেই রকম একটা ভেতরের একদম হার্টের ভেতরের কোথাও কোনো কোণে আপনি রয়েছেন, আপনাকে তিনি ভুলতে পারছেন না, আপনাকে তিনি মানে ভুলতে চাইছেনও না, হ্যাঁ এরকম একটা এনার্জি। আর তিনি হয়তো সমাজের চাপে বা কোনো কারণে হয়তো আপনাদের মানে এই সম্পর্কের এত দূরত্ব বেড়েছে, সে যে কারণেই হোক, কিন্তু উনি এই সময় খুব স্যাড ফিল করছেন, এটুকু মানে বোঝা যাচ্ছে। এবং এটা বোঝা যাচ্ছে যে পাইল নাম্বার ওয়ানের যারা দর্শক বন্ধু যারা দেখছেন তারা কিন্তু ভীষণ মানে আধ্যাত্মিক, তাদের চেতনার বিস্তার অনেক উঁচু লেভেলের। হুম আপনারা স্পিরিচুয়াল বলতে গেলে, এবং অ্যাওয়াকেন এবং সচেতন, জীবন সম্পর্কে সচেতন, হ্যাঁ, এবং স্বতঃস্ফূর্ত। আপনারা ভীষণ স্বতঃস্ফূর্ত, আপনারা জানেন যে থ্রি ডি ম্যাট্রিক্স কি, ফাইভ ডাইমেনশন কি, এগুলো সম্পর্কে আজ ভাজ আপনাদের আছে, কারো কারো স্ট্রংলি আছে, কারো কারো হয়তো সবই খোঁজ খবর করছেন সে আছে, কিন্তু আপনাদের একটা আধ্যাত্মিক গ্রোথ, ভেতরের চেতনাটা অনেক উঁচু স্তরের, উঁচু লেভেলের। তো সেইখানে উনি বারবারই বলেছেন যে শুধু বুঝতে পারি যে মানে শুধু বুঝতে পারি যে আপনাকে, আপনার কাছে যখন উনি ছিলেন তিনি তখন বলেছেন যে নিজেকে হারিয়ে ফেলেছি, কোনো কিছু ভালো লাগে না, এই ভালো না লাগাটা এক অন্যরকম জিনিস। এই যে বলছেন যে না অন্যরকম জিনিস, এইখানে একটা তীব্র তীব্র একটা যন্ত্রণার আভাস, ইঙ্গিত এখানে পাওয়া যাচ্ছিল। তো এটা দেখা যায় না, বোঝানোও যায় না, আমি কি বুঝি। এবং তিনি বলছেন, তিনি অলরেডি স্বীকার করছেন যে তিনিও নিজের এই যে অদ্ভুত একটা খারাপ লাগা, অদ্ভুত আপনার সঙ্গে যে তার যে একটা কানেকশন, মোট কথা আপনার সঙ্গে তার যে সোল টু সোল কানেকশন, সেইটা উনি বলছেন যে এটা কি আমি সবসময় বুঝি, কিন্তু এই যে মেসেজটা মেসেজটা না, এই মেসেজটা তার ওপরের লেভেল থেকেও আসেনি, তার মাইন্ড থেকেও আসেনি, এটা তার সোলের মেসেজ এসছে, তার হায়ার সেলফের মেসেজ বলতে পারেন। মানে আজকের রিডিং যারা পাইল ওয়ান দেখছেন তাদের মনের মানুষটি বা যাকে নিয়ে দেখছেন তার যে হায়ার সেলফের মেসেজ না, সেই হায়ার সেলফের মেসেজের মতো। যদিও হায়ার সেলফ বলা যায় না একতর একেবারে, কেন হায়ার সেলফ ডিপ্রেশনে থাকে না কোনো সময়। হুম, হায়ার সেলফ হচ্ছে সবসময় সে স্ট্যান্ডার্ড কোয়ালিটিতে থাকে, কিন্তু ওই একটা ভেতর থেকে একটা সোলের একটা আওয়াজ, সেইটা একটা। তো তিনি বলছেন যে আপনার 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 সঙ্গে ছেড়ে তার যেন মনে হয় মৃত, তার জন্য সোলটাই নেই। হ্যাঁ, তো এইসব কথা বলতে গিয়ে তিনি আবার বলছেন যে চমকে উঠিস না। আর এই কথাই প্রমাণ করে যে তিনি বলছেন যে এসব গভীরতর কথা তোর মুখেই মানায়, আমি তো এসব নিয়ে ভাবি না। তো এই এই কথাটা প্রমাণ করে যে আপনি ভীষণ আধ্যাত্মিক, আপনি সবকিছু জানেন, আপনার চিন্তা ভাবনার গভীরতা অনেক ডিপ, হ্যাঁ, ডিপ নলেজ আপনার জীবন সম্পর্কে। তো সেই কথা তার মুখ দিয়ে বেরিয়ে এসছে আর কি, তার মেসেজে।
তারপরে বলছে যে মনে হয় আমার পুরোটাই বুঝে থেকে গেছে তোর কাছে। তো আমার মনে হচ্ছে আপনার এবং ওনার সম্পর্ক একটা সত্যি ডিপার লেভেলের, খুব সোল টু সোল কানেকশান, খুব হার্ট টু হার্ট কানেকশান আর কি, পাস্ট লাইফের কোনো কানেকশান। আর আমি একটি মৃত বা কঙ্কাল বা রোবট বলতে পারিস, মানে তার এত জীবনটা এতটাই যান্ত্রিকভাবে চলছে যে সকাল থেকে রাত, রাত থেকে সকাল সব কিছু চলছে, কিন্তু সে যেন মনে হচ্ছে, তার যেন মনে হচ্ছে যে তিনি যেন মানে রোবটের মতো চলছেন। তো বলছে যে এ বড় সূক্ষ্ম এবং সূক্ষ্ম অনুভূতির কথা বলছে, যখন এসব ফিল করি তখনই শুধু মনে হয় আমি বেঁচে আছি। দেখুন আবার মানে সূক্ষ্মভাবে তিনি এটাতেও এটাও বোঝাতে চেয়েছেন যে আপনাকে যখন উনি মনে করেন, ভেতর থেকে ফিল করেন, কখনো কোথাও না কোথাও তিনি এটা ফিল করেন, মানে আপনার এবং ওনার দূরত্ব একটা শারীরিক দূরত্ব, কিন্তু মানসিক দূরত্ব নয়। কারণ উনি যখন আপনাকে ফিল করেন তো আপনাকে সত্যি সত্যিই তিনি অনুভব করতে পারেন। হুম, কারণ তিনি বলছেন যে আপনাকে যখন তিনি এই ডিপার লেভেলে ভাবেন তখন কিন্তু তার এই মানে তখন তিনি মনে করেন, তার মনে হয় যে আমি বেঁচে আছি। তো <clears throat> এখানেও আর আজকের মেসেজটা বন্ধুরা সত্যি ডিপ ডিপ মেসেজ এসছে, একদম ভীষণ হৃদয়ের কথা উঠে এসছে। তো জীবনের বেশিরভাগ সময় তো চলে নিয়মের বেড়াজালে। তো তিনি বলছেন যে কোন চক্রে যে ঢুকেছি জানি না, যেদিকে তাকায় চোখ ধাঁধানো মায়া। দেখুন পরিষ্কার তিনি বলছেন যে তিনি মায়ার জগতে আটকে আছেন। হয়তো আপনার এবং ওনার মধ্যে সোলের এমন একটা কানেকশন যে এক একে অপরের আধ্যাত্মিক জার্নিতে সহায়কের জন্যই হয়তো আপনাদের দেখা হয়েছিল। হুম, তো বা আপনাদের কানেকশনটাই এরকম যে একজন আরেকজনের আধ্যাত্মিক উন্নতিতে সহায়তা করবেন, এরকম একটা কোনো কানেকশন। তো তিনি বলছেন যে যেদিকে তাকায় চোখ ধাঁধানো মায়া, আর তার মাঝে তুই একটা ছোট্ট রঙিন প্রজাপতি। তো তিনি জানেন যে তিনি যেদিকে যা কিছু করছেন সবই যে থ্রি ডির রিয়ালিটি, এর মধ্যে কোনটা মায়া কোনটা কি সব কিছু তিনি বুঝতে পারছেন। আর আমার বেশি ডিপে যেতে ইচ্ছা করছে না বন্ধুরা, মানে ডিপে যেতে ইচ্ছা করছে না বলতে কি, আমার মনে হচ্ছে এই মানে এই যদি এটা আলোচনা করা হয় তো অনেক বড় অনেক কিছু হয়ে যেতে পারে আর কি। হুম, তো আমার মনে হচ্ছে না যে আপনারা নিজেদের মতো করে বুঝে নিন। আমার আমি শুধু জাস্ট ওই একটা তীব্র একলা লাগা, ফাঁকা লাগা, কষ্টের জায়গাটা ফিল করছে, আমার কি বেশি কিছু বলতেও ভালো লাগছে না বন্ধুরা। হ্যাঁ, তো তার মাঝে তুই একটা ছোট্ট রঙিন প্রজাপতি, সেই মানে ওনার ওই কষ্টের জায়গায় আপনি একটা রঙিন প্রজাপতি, যেটা বুকের মাঝে তার স্বমহিমায় বিরাজ করে।
মানে তিনি বলছেন যে আপনাকে সরানো ওনার পক্ষে সম্ভব নয়। আপনি ওনার যে জায়গাটায় দখল করে রয়েছেন সেটা শুধুমাত্র আপনার, এবং আপনিও সেটা জানেন। আমার মনে হয় পাইল নাম্বার ওয়ান, আপনি জানেন যে আপনার মানুষটি আপনাকে জীবনে ভুলতে পারবে না, ভোলা তার পক্ষে সম্ভব নয়। হ্যাঁ, সমাজ, পরিস্থিতি, কাজের নিয়মে হয়তো একে অপরের থেকে আলাদা হয়ে রয়েছেন, কিন্তু আপনার যে জায়গাটা না, সেটা উনিও অন্য কোথাও কোনো দিন কাউকেই দিতে পারবেন না, এটুকু আপনিও জানেন, উনিও জানেন। এবং সেই জন্য উনি বলেছেন যে তার মাঝে তুই একটা রঙিন প্রজাপতি, যেটা বুকের মাঝে তার স্বমহিমায় বিরাজ করে, যেন বারবার বলে, তিনি ফিল করেন, মানে তিনি ওই জায়গাটা অন্য কাউকে দিতে পারেননি বলেই তিনি বলছেন যে শুধু আমার। হুম, যেন উনি আপনার কথা শুনতে পান, বা আপনার যে জায়গাটা ওনার ভেতরে আছে সেটা শুধু বলে যে এই জায়গাটা আমার, সেই জন্য তিনি ওটা আপনাকে ইগনোর করতে পারেন না, আপনার সেই ফ্রিকোয়েন্সি এনার্জিকে তিনি ইগনোর করতে পারেন না। তো বলছেন যে ভুলতে পারিনি, ভোলা সম্ভব নয়, এসব বলবো না, বলবো যে ভুলতে চাই না কোনোদিন। তো একটা সময় তিনি হার মেনেছেন, মোট কথা। তিনি হয়তো প্রথম প্রথম ভোলার চেষ্টা করেছেন, অনেক চেষ্টা করেছেন, কিন্তু তারপরে যখন তিনি পারেননি তখন তিনি স্বীকার করেছেন যে এই জিনিস আমার ভোলা সম্ভব নয়, আর ভুলেও লাভ নেই, ঠিক আছে, ভালো লাগা ভালোবাসার জায়গা হিসেবে এটাকেই উনি যত্ন করে রাখবেন। তো বলছেন যে নিজের প্রাণভ্রমরাকে ভুলে কি করে চলে বল, এক খুব কষ্টের চিনচিন করা ভালো লাগা ভালোবাসা হলো তুই, ঠিক আছে, আমার সবুজ প্রজাপতি। তো নিজেকে সতেজ, মানে আপনার যে জায়গাটা হয়েছে না, রয়েছে ওনার জায়গায়, সেই জায়গাটা অনেক সতেজ, সতেজ, প্রাণবন্ত, ফুরফুরে, হালকা। হুম, নিজেকে কেমন অপদার্থ মনে হয়, নিজেকেও ঠকালাম আর তার সাথে সাথে সবাইকে মিথ্যে দিয়ে ভোলালাম। এই জন্মে আমার কি কিছু শেখা হলো না, নিজের অধিকার লড়াই করে জিতে নেওয়া হলো না। তো মোট কথা উনি বলতে চাইছেন আমি ভালো নেই তোমাকে ছাড়া, তো কিন্তু আপনাকে তার নিজের করে নেওয়া হলো না বলে তার নিজেরও ভালো থাকা হলো না। ঘন্টা বাজলে চলে যেতে হবে বুকের কাঁটা নিয়ে। তো বলছেন মৃত্যুর কথাই বলেছেন যে একদিন সবাই চলে যাব, কিন্তু এই কাঁটাটা থেকে যাবে। প্রজাপতিকে ঘুম পাড়িয়ে বলবো বিদায়। হুম, তো সবই যেন কেবল হাত থেকে পড়ে পড়ে গেল, সামলে রাখতে পারলাম না কিছুই, মুঠোর মধ্যে ধরতে পারলাম না রামধনুর একটি রঙকেও। কেবলই অন্ধকার, বাইরের চাকচিক্য উচ্ছলতা দেখে ভাবি বেশ তো আছি। ঠিক তখনই প্রজাপতিটি বলে এই জায়গাটা আমার। <laughs> তো যখনই তিনি অনেক বেশি চেষ্টা করেন আপনাকে ভুলে যাবার, খুব ভালো থাকার, ভালো থাকার দেখানোর, মানে থাকার থেকে দেখানোর যখনই চেষ্টা করেন, তখনই আপনার সেই জায়গাটা যেন তাকে বলে এই জায়গাটা আমার, তোর জন্য ছেড়ে দিয়েছি পুরো আকাশ, বিনিময়ে এক চিলতে হৃদয়ের একটা কোণ আমি নিলাম।
তো বুঝতে পারছেন বন্ধুরা, আপনার জায়গাটা আপনার মানুষটির মনের কোথায় রয়েছে, কতটা জায়গা রয়েছে, কিভাবে ডিপ ডাউনে বসে রয়েছে, সেটা আপনারাই বুঝে নিন। ভাবি জানিস যে তুই এই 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 এক টুকরো জায়গাটা আমার প্রজাপতির, এতেই যেন শান্তি। আচ্ছা, মানে তখন তিনি স্বীকার করেছেন, হার মেনে নিয়েছেন, আচ্ছা ঠিক আছে, ওই তোকে ভোলা সম্ভব নয় বা আপনাকে ভোলা সম্ভব নয়, আপনি থাকুন তার হৃদয়ের ওই জায়গাটায়। তো তিনি বলছেন ঠিক আছে, আমি ওই পুরো আকাশটা নিয়েই খুশি, এই জায়গাটা যার তাকেই আমি দিলাম। তারপরে জীবনের বোকামির জন্য, আপনাকে কাছে না পাওয়ার জন্য তার মনে হয়েছে আমি নির্বোধ, আমি নির্বোধ, কি নির্বোধ আমি। তো বন্ধুরা, অনেক ডিপ ডিপ একদম ভেতরের খারাপ লাগা, কষ্টের লাগা, কষ্টের জায়গা, ভালোবাসার জায়গা, আপনার একদম পার্টিকুলার তার হৃদয় হৃদয়ে কোথাও না কোথাও একটা জায়গা আছেই, সেটা বুঝিয়ে দেওয়া আজকের মেসেজ। তো thank you God, angel, universe এবং আপনাদের সকলকে, পাইল নাম্বার ওয়ানকে। আপনারা খুব খুব ভালো থাকবেন, আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। আজকে এখানেই টাটা। হ্যালো পাইল টু, যারা এই চাঁদির কানের দুলটি পছন্দ করেছেন, চাঁদির বললাম এই কারণেই যে এর আগেরটা যখন কানের দুলটি দেখাচ্ছিলাম তখন আমার মনে হলো যে এটা ডায়মন্ডের বলি, তাহলে ডায়মন্ড, তাহলে এটা চাঁদি হওয়ার কথা। যাই হোক যাই হোক এ যারা এই ইমিটেশনের সেকেন্ড নাম্বার পায়েল পছন্দ করেছেন তাদের জন্য যে মেসেজ এসছে আপনার মানুষটির এই মুহূর্তের মনের কথা, সেটা আমি আপনাদের পড়ে শোনাচ্ছি। যেটা এসছে যে ভারী মিষ্টি তুই, ছিমছাম টিপটপ, শুধু ওই চোখে যেন কি একটা আছে, আমার মতো অকবি মানুষকেও কবি করে তোলে। চোখের গভীরতা যেন বলে খুব একা, যেন ওই চোখ বলে এক গভীরতর সুখের কথা। জীবনে ওই চোখের অতলে হারিয়ে গেলে আর ফেরা হবে না, এতটাই গভীর। তুই বলবি বারে আমার চোখের মাঝে কি কি এমন দেখলে? আমি বলবো আমি তো জানি না কিছু, কিন্তু কিছু তো আছে যেটা আমার জীবন ভীষণ চেনা। তোকে আমার ভীষণ ভালো লাগে, পাশে চাই, একসাথে হেঁটে যেতে চাই দিগন্তের শেষ সীমানায়। যাবি কি আমার সাথে? মোট কথা আমি তোর প্রেমে পড়েছি। বলি বলি করে বলা হয় না, কেমন যেন হয়ে পড়ি সামনে এলেই, ভয় হয় পাছে তুই ফিরিয়ে দিস। তবু আমি আমার সমস্ত ভয় জয় করে একদিন তোকে আমার করে নেবই। জীবনের খেলা বোঝার সাধ্য কি আমার আছে? আজীবন তোর প্রেমে আমি রঙিন করেই রাখবো নিজেকে। একটা ছোটখাটো জীবনের স্বপ্ন দেখি, তুই আমি আর এক চিলতে আকাশ। ভারী বোকা বোকা মনে হচ্ছে তাই না? কি করব বল, মনের কথাই বললাম, আমি আছি ঠিক তোরই, এরমই হেসে হেসেই থাক, ভারী মিষ্টি লাগে হাসি মুখে তোকে। তো পাইল নাম্বার টু, আমার যেটা মনে হচ্ছে পাইল নাম্বার টু হচ্ছে সেই গ্রুপ, এখানে বিশেষ কিছু গ্রুপ, বিশেষ কিছু আছেন যারা
যাদের খুব হালকা এজ, হুম হালকা বয়সের আছেন, যাদের হয়তো আর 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 একটা কথা যেটা হচ্ছে যে কেউ একজন আপনাকে পছন্দ করেছে বন্ধুরা, এটা আপনি যাকে নিয়ে দেখছেন তার মেসেজ কিনা আমি জানি না, কিন্তু এই মেসেজটা এরকম এসছে যে আপনার জীবনে এমন কেউ আছে যার কিনা আপনাকে ভীষণ ভালো লেগেছে এবং তার ভেতরে না ভীষণ ছেলে মানুষই ব্যাপার আছে, মানে তার এজ যাই হোক তিনি ভীষণ মানে তার ইনার চাইল্ড ভীষণ ছেলে মানুষ, তার ভেতরের যে ব্যাপার স্যাপার সেটা হচ্ছে খুব হালকা ছেলে মানুষের মতো, মানে তার কথার ডেপথ বা গভীরতা, মানে তিনি যতই গভীর হন তিনি খুব হালকা হেসে খেলেই কথা বলেন এবং আমার মনে হচ্ছে যে সেরকমই কেউ একজন যিনি কিনা আপনাকে ভালোবেসেছেন এবং একটা নতুন প্রেম আপনার জীবনে আসতে পারে সামনে। পাইল টু, যারা হয়তো এমনিই দেখছেন, যাদের হয়তো এই সময় লাভ রিলেশন নেই কোনো, বা যাদের হয়তো এই মুহূর্তে একা রয়েছেন, আগামীতে কেউ কিন্তু আপনার জীবনে আসতে পারে। হ্যাঁ, তো বিশেষ এখানে সেরম কিছু মেসেজ নেই, কিন্তু কেউ একজন বা আপনাকে বলতে চাইছে যে তিনি আপনার প্রেমে পড়েছেন, আপনাকে ভীষণ ভালো লেগেছে এবং আপনার ভালো লাগাতে তিনি হারিয়ে ফেলছেন নিজেকে বারবার, আর আপনার আপনারকে তিনি বিয়ে করতে চান, হুম, বিয়ে পর্যন্ত স্বপ্ন দেখেন। আর এই এই মানুষটি যেমনই মানে হন না কেন, এই মানুষটির কিন্তু ওই ব্যাপারটা নেই যে আপনাকে আজকে প্রপোজ করবেন কালকে ছেড়ে চলে যাবেন। এই মানুষটা সহজেই আসবেন, আমার যেটা মনে হচ্ছে যে পাইল টু এর এমন কেউ আপনার জীবনে আসবেন যিনি সহজে আপনাকে সব কথা বলবেন এবং ব্যাপারটাকে বেশি ডিলে করবেন না, ঝটপট উনি মানে প্রেম প্রেমের পরেই বিয়ের ব্যাপারটা প্রস্তাব রাখবেন এবং একটা সংসার করার স্বপ্নের কথা বলেছে, সংসার করার ইচ্ছে আছে। তো এমনিতে সাদামাটা ভালো মানুষ যিনি আসছেন, খেয়াল রাখবেন, আসলে জানাবেন। আর নতুন প্রেম এরকম একটা মানে কিছু বোঝা যাচ্ছে যে নতুন ধরনের একটা প্রেম আপনার জীবনে আসতে চলেছে। আর কেউ একজন আছে, বা আপনারা হয়তো দুজনেরই মানে অল্প বয়স, মানে কলেজ লাইফের প্রেম, এরকম একটা কিছু আমার যা মনে হচ্ছে বন্ধুরা। হ্যাঁ, তো পাইল টু বিশেষ কিছু মেসেজ নেই, শুধু ওই প্রেমের একটা মেসেজ এসছে যে আপনাকে কারো ভালো লেগেছে এবং সে আপনাকে প্রপোজ করতে চায়, সে আপনাকে বিয়ে করতে চায়, আপনাকে নিয়ে সংসার করতে চায়। আপনাকে বলেছেন যে তো এরকম হেসে হেসেই থাক, ভারী মিষ্টি লাগে হাসি মুখে তোকে। তো এই ছিল পাইল নাম্বার টু এর রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে এভাবেই থাকবেন আর আমার অনেক অনেক ভালোবাসা নেবেন। খুব খুব ভালো থাকবেন। আজকে এখানেই, টাটা।